মহালয়া ও সূর্যগ্রহণের প্রভাবে এই রাশিগুলির কপাল খুলতে চলেছে। প্রতি বছর আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। আমাদের হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পিতৃতর্পণ করার প্রথা প্রচলিত আছে, সেই কারণে একে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এদিন জল দেওয়া হয় ও তর্পণ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে নেমে আসেন। মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এদিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। এই বছর প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে। মহালয়া বা এই অমাবস্যার দিনে 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে। আগামী 2রা অক্টোবর এই গ্রহণ দেখা যাবে। আগামী 2রা অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেদিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর পড়বে, যার ফলে এইসব রাশির জাতক জাতিকাদের কেমন ভাগ্য যাবে, কোন কোন রাশির জন্য খারাপ ঘটনা ঘটবে, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে আগামী 2রা অক্টোবর রাত্রি 9টা বেজে 13 মিনিটে, যা 3রা অক্টোবর পরের দিন সকাল 3টে বেজে 17 মিনিট পর্যন্ত চলবে। এই সূর্যগ্রহণের শুভ প্রভাব 6 রাশির মানুষদের উপর পড়বে। সূর্যের শুভ প্রভাবের কারণের ফলে এই সব রাশির জাতক জাতিকাদের যেমন উন্নতি হবে, খুলে যাবে ভাগ্য, তাদের জীবনে নতুন আলো এবং জীবনে উন্নতি করার সুযোগ আসবে।
আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার রাশি আছে কি না। প্রথমে দেখে নেব, আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য দারুণ সুখবর আসতে চলেছে এই সূর্যগ্রহণে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো কাটবে। আপনার মানসিক চাপ একদমই কমে যাবে। আপনি আপনার জীবনের উপর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। প্রতিটা কাজে সাফল্য আসবে। যারা আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, পুজো পাঠ করেন, ধর্ম নিয়ে ভালোবাসেন, অবশ্যই আপনাদের জন্য দারুণ সুখবর আসবে। দেখবেন আপনি আপনার জীবনে এই সময় বিভিন্ন দিক থেকে ভালো কাজ করার সুযোগ পাবেন, যার ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আপনি আপনার কেরিয়ারের উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় পাবেন এই সময়টা, যার ফলে দেখবেন প্রতিটা কাজে যেমন সাফল্য আসবে, এর পাশাপাশি একে অপরের সহযোগিতাও আপনার জীবনে মিলবে। জীবনে কোনো কিছুতেই অসুবিধা হবে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সমস্ত বিপদ কেটে যাবে। একে অন্যের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, যার ফলে দেখবেন আপনার প্রিয়জন মানুষ এবং নতুন সম্পর্ক যাদের সাথে গড়ে উঠেছে তারা আপনার অনেক কাছের মানুষ, আপনজন হয়ে উঠবে, যার ফলে আপনার বিপদে বা আপনার অসময়ে তারা পাশে দাঁড়াবে। এছাড়াও পরিবারে নতুন কিছু করার সুযোগ পাবেন, নতুন কিছু করার উদ্যোগ নেবেন এই সময়টা, যা আপনার জন্য অত্যন্তই খুবই ভালো সময়। এবার দেখে নেব তুলা রাশি। বছরের শেষ সূর্যগ্রহণ ও মহালয়ার প্রভাবের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের উপর অত্যন্তই ভালো প্রভাব ফেলবে। আপনি আপনার কর্মজীবনে নতুন কিছু করার সুযোগ পাবেন। যারা নতুন কাজের আশায় রয়েছেন, নতুন কাজ খুঁজছেন, অবশ্যই তা পেয়ে যাবেন। আপনার জন্য এই সময়ে ভালো অফার আসতে পারে, যা আপনার অগ্রগতির জন্য সাহায্য হবে। আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে ভালো সময় কাটাতে পারবেন। সকল প্রকার ভুল বোঝাবুঝি এছাড়াও সকল ঝামেলাকে মিটিয়ে নিতে পারবেন। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। যারা নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন, অবশ্যই আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে।
আপনি এই সময়ে অত্যন্তই নতুন কিছু করবেন, পরিবারের জন্য চিন্তা করবেন, অবশ্যই সমস্ত প্রকার চিন্তার সমাধান হয়ে যাবে। বলা হচ্ছে এই সময় দূরে কোথাও ভ্রমণের জন্য বেরোতে পারেন, বেড়াতে যাওয়ার সুযোগ আসবে। অবশ্যই আপনি এই সময়টাকে কাজে লাগান, দূরে কোথাও ঘুরে আসুন, দেখবেন আপনার মন মেজাজ শান্ত থাকবে। আপনি নতুন কিছু করার চিন্তাভাবনার সেটাকে ভালোভাবে মনোযোগ করতে পারবেন। কন্যা রাশি। কন্যা রাশির জীবনেও দারুণ সাফল্য আসবে। আপনার শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনার জীবনের উন্নতির জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা দেখবেন আপনাকে সাহায্য করবে। এই সময়ে একে অন্যের সাহায্যের ফলে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। এই সময়ে বড় কোনো জায়গায় নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলবে এবং সেই নেতৃত্বভার আপনাকে সামলাতে হবে। এই সময় আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে, সমাজে নতুনভাবে আপনাকে চিনবে। পরিবারে নতুন কোনো সদস্য আসার সুখবর পাবেন, যা আপনার জন্য অত্যন্তই ভালো খবর। যারা ধার দেনায় জড়িয়ে পড়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আর্থিক সমস্যায় পড়েছিলেন, আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনার জন্য অত্যন্তই ভালো খবর আসবে। ধনুরাশি। বছরের শেষ সূর্যগ্রহণ ও মহালয়ার প্রভাবে আপনার জীবনেও দারুণ সুপ্রভাব ফেলবে। আপনি আপনার জীবনে আপনার দাম্পত্য যেমন সুখলাভ হবে, এছাড়াও সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাবে, জীবনে ভালো সময় আসবে। আর্থিক জীবন আপনার অত্যন্তই ভালো কাটবে। যারা এই সময়ে নতুন কিছু করার চিন্তাভাবনা করছেন, ব্যবসা, এছাড়াও নতুন কোনো ছোট কাজ করার জন্য শুরু করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা শুরু করে ফেলুন, যা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, জটিল প্রকোপে পড়েছিলেন, আপনারা এখান থেকে একদমই মুক্তি পাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্য ভালো থাকবে। এমনকি বলা হচ্ছে আপনি আপনার জীবনের উন্নতি করার সবচেয়ে ভালো সময় পাবেন। মা দুর্গার আশীর্বাদ মিলবে, মা দুর্গার কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত।
এই সময়ে আপনার জীবনের সকল প্রকার অশুভ শক্তির প্রভাব একদমই কেটে যাবে। আপনার মধ্যে শুভ শক্তির প্রভাব থাকবে, যার ফলে দেখবেন আপনার জীবনে কোনো রকম ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবেই না। এবার দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও এই সময়ে সাফল্য আসবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন, এমনকি যে কাজে নিষ্পত্তি হচ্ছিল না, আপনার জীবনে ঝামেলায় একদম আপনার জীবনকে জর্জরিত করে দিয়েছিল, অমীমাংসিত কাজ এই সময়ে সম্পূর্ণ হবে। আপনার জীবনে সফলতা আসবে, যা আপনার আগামী দিনের জন্য অত্যন্তই সুখবর। যারা ব্যবসা করছেন, ব্যবসার কাজে সাফল্য আসবে, ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন। পারিবারিক সুখ শান্তি মিলবে। ভাই ভাই দ্বন্দ্ব বা পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সকল প্রকার ভুল বোঝাবুঝি একদমই দূর হয়ে যাবে। আবার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। বাড়িতে আপনার কথার প্রতি সম্মান বাড়বে। এই সময় আপনি বিনিয়োগ করতে পারেন বা সম্পত্তি কিংবা অন্যান্য জায়গায় বিনিয়োগ আপনাকে আগামী দিনে আরও অনেক আর্থিক উন্নতি করার সুযোগ এনে দেবে। মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে। আপনি এই সময়ে প্রত্যেকটা কাজে সাফল্য পাবেন এবং মানুষকে সাহায্য করতে হাত বাড়িয়ে দেবেন, যার ফলে আপনার জীবনের পূর্ণতা যেমন অর্জন হবে, আপনার জীবনের সফলতা পেতেও বেশি সময় লাগবে না। পরিবার পরিজনকে নিয়ে এই সময়ে সুখে শান্তিতে বসবাস করবেন। মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত।